কোনটা নিয়েছে? আরে মাছটা নষ্ট হবে, দাঁড়া একটা টোপ না গেলে তুই এখান থেকে নিয়ে নিস একটা টোপ। ওইভাবে টানিস না, একটু খুলে গেছে, খুলে ধর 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 ধর। দেখা যাক কাঠটা আগে ওঠে। ওই কোথায় ফেলবো? সোজাই তো ফেলছি, তো কোনটা সোজা আমার? হুম আচ্ছা আয়, ছেড়ে দে, জলে দিয়ে চলে আয়। গোপাল আজকে টোপ হেভি মেখেছি ভাই, আজকে টোপ হেভি মেখেছি। ওকে বলছি তো আজকে টোপ ভালো হবে, জিজ্ঞেস কর ওকে যে। গোপাল সো ফাইনালি আজ আমাদের ফার্স্ট হিট হয়ে গেল। এ ভাই ফার্স্ট হিট হলো কিন্তু। ওদের কাছে ল্যান্ডিংটা নিয়ে আসি না, কেরম তুই বলতো, তোর খিস্তি কাছ তো এমনি দিয়ে দিচ্ছে, কারণ ওকে গেলেই যখন ওখানে ল্যান্ডিংটা নিয়ে আয়। আর গোপালের কাছে না, সুশান্তর কাছে ল্যান্ডিং রয়েছে তো, আছে কাছে?
আছে।
আরে আওয়াজ দেবে না ও, তুই যা না, আর নাহলে তুলে নে এবার ওখান থেকে টেনে টুনে, দেখে নি কি অবস্থা।
ল্যান্ডিংটা হলে সুবিধা হয়, এক টাকা দুটো কাটা লাগলে।
ও কি ল্যান্ডিং ইউজ করে ছোট?
আরে ল্যান্ডিং নিয়ে এসছো তো, মাছ তুলছিল দেখছিলাম। তোর তো বাড়ির সামনে, তুই তো অন্তত ল্যান্ডিংটা নিয়ে আসতে পারিস। তা লাগা।
নেটওয়ার্ক আছে।
ফার্স্ট মাছ না, ঘুরে ঘুরে টোপটার কাছেই যাচ্ছে, বুঝেছিস?
কাপড় ফাপড় চলে যাবে।
ওইভাবে টানিস না, একটু খুলে গেছে, খুলে ধর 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 ধর।
আরে একটা কাটা লেগেছিল।
কি কাটা ধরে টানছে, মেরে দে। কি যে চেলা চামুন্ডা লেগেছে নাকি? ওরা ঘর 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 করে চলে আসলো। না না ল্যান্ডিং
ওই খানকি লাইলান
এ ভাই, ল্যান্ডিং আছে ভাই।
ল্যান্ডিং নেই আমার। এই
আরে এমনি চলো নিচে যাবে।
আজকে তুলে কিচ্ছু হবে না, আজকে তুলে সামনে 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 আয়, বাঁটা সামনে আগে, সামনে আয় আরো। হ্যাঁ, টুক করে তুলে নেবে, ভালো সাইজ লাগা।
এ পিটার আয় আয়।
ভাই দেখিস। হ্যাঁ ভাই যাচ্ছে কিন্তু, হ্যাঁ খ্যাচ ফ্যাচ দিস না, তোর পাশে আছে। হ্যাঁ দাঁড়া, আমি যেতে পারবো না তো এখান থেকে।
আগা উঁচু রাখো, নাহলে মাছ কিন্তু নেমে গেলে এই এত দূরে পারে।
ওপরে আছে, ওপরে ওপরে আছে, আমি দেখে নি।
পরে যাচ্ছে কিন্তু দিলে দিয়ে গোট মারে নিচে।
আমি ওপরে যাবো কোথা থেকে তোর এখান থেকে?
তোমার গন্ডগোল হয়ে যাবে না।
আরে ভাই রে, তুই মাছের চিন্তা,
আগা উঁচু রাখো, আগা উঁচু রাখো, নাহলে হবে না, নাহলে গা লাগাবে।
ঘুরে যাবে ঘুরে যাবে, চিন্তা করিস না।
উঁচু রাখো, উঁচু রাখো, লাগাও না, লাগাও
ওরা ওখানেই ওরা বসছে। খ্যাচ খ্যাচ দিস না কিন্তু।
দিয়ে দেবে, দিতে পারবে? দিতে দাও, ছিপি লাগা ঘোরাও, ঘোরাও, ছিপি লাগা ঘোরাও, ছিপি লাগা আমার হাতে দাও।
কোনটা নিয়েছে? আরে মাছটা নষ্ট হবে, দাঁড়া না, একটা টোপ না গেলে তুই এখান থেকে নিয়ে নিস একটা টোপ।
কিচ্ছু হবে না, কাতলা মাছ আছে কিন্তু। ও হ্যাঁ, যা বেরিয়ে গেছে। একটা নিয়ে লেছে, নিয়ে লেছে, নিয়ে লেছে, নিয়ে লেছে।
তো ঢিলা দে, ওটা একটু ঢিলা দে, এখানে যাওয়ার লাইন আছে। ওখান থেকে লাইনটা নিয়ে আস। আর যাবে না দাঁড়া, এর সঙ্গে জোড়াজুড়ি করা যায়? ঢিলা দে, একটু ঢিলা দে ভাই, এখান থেকে একটা টোপ নিয়ে নিস নাহলে। দাঁড়া তুই ওখানটা দাঁড়া, নে নে দেখ তো সুতো বেরিয়ে গেছে মনে হয়। না যায়নি যায়নি, ঢিলা দে, টোপ নষ্ট হবে না।
ঠিক আছে ভালো।
দেখ বেলাইছে সেই ওখান দিয়ে।
না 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 না,
দাঁড়া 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 দাঁড়া, ল্যান্ডিংটা নিয়ে দাঁড়া, আমাকে দে। নে, এ পাশে এসে একটু ছাড়িয়ে দে।
তুই ছাড়িয়ে তাহলে আবার তো উঠে যাবে।
ধর দেখি, এখানটা ধর, ল্যান্ডিংটা ধর। দাঁড়া, নে মাছ নে, বের কর, বের কর, নেটে ঢুকি দে।